বিশ্বের কোন মানুষ ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধকে কোনোভাবেই সমর্থন করতে পারে না। আজ মানবতার দায় থেকে বাংলাদেশের নাগরিকরা রাজপথে এসে দাঁড়িয়েছেন। বিশ্বের বিভিন্ন জায়গায় আজ মানবতা যখন ভুলুণ্ঠিত, ঠিক সেই সময় বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজপথে এসে দাঁড়িয়েছে। আমরা খেয়াল করে দেখেছি, সম্প্রতি ভারতে যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করা হয়েছে, সেই ওয়াকফ সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে ভারতের মুসলমানদের যে সম্পত্তি, ধর্মীয় এবং দাতব্য সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে সেগুলোকে মুসলমানদের বঞ্চনার এবং নিপীড়নের ক্ষেত্রকে রাষ্ট্রীয়ভাবে প্রস্তুত করবার মেকানিজম তৈরি করেছে এই ভারত সরকার।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যে ওয়াকফ সংশোধনী বিল এসেছে, সেখানে ওয়াকফের সংজ্ঞা পর্যন্ত পরিবর্তন করা হয়েছে। দীর্ঘ সময় ধরে মৌখিক স্বীকৃতির ভিত্তিতে, সামাজিক রীতিনীতির ভিত্তিতে যেসব সম্পত্তি ওয়াকফ হিসেবে বিবেচিত হয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে আইনি মার কাছে ফেলে মৌখিক স্বীকৃতি এবং সামাজিক স্বীকৃতিতে থাকা সেই সব ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তির বাইরে নিয়ে যাবার যে চক্রান্ত ভারত সরকার বাস্তবায়নের পথ উন্মুক্ত করেছে, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এহেন ঘৃণ্য যে চেষ্টা, সেই চেষ্টাকে আমরা নিন্দা জানাই। বন্ধুরা আমার, ভারতের মুসলমানদের বিরুদ্ধে সেখানে এনআরসি সিএ করে তাদেরকে নাগরিকত্বহীন করে দেওয়া হয়েছে। ভারতের মুসলমানরা তাদের ধর্মীয় স্বাধীনতা, স্বকীয়তা নিয়ে বেঁচে থাকবে। তাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং খানকাগুলোতে যে ধর্মীয় সম্পত্তিগুলো আছে সেটার তত্ত্বাবধান মুসলমানরা করবে, এটাই ছিল নিয়ম। হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু তাদের দেবত্বর যে সম্পত্তিগুলো আছে তাদের নিয়ন্ত্রণের অধিকার তাদেরই থেকে গেছে। কিন্তু মুসলমানদের যে সম্পত্তিগুলো আছে সেই ধর্মীয় সম্পত্তিগুলোর নিয়ন্ত্রণের অধিকার মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে সেখানে অমুসলিমদেরকে ইনক্লুড করবার যে সিদ্ধান্ত ভারত সরকার গ্রহণ করেছে, আমরা বাংলাদেশিরা, আমরা জাতীয় নাগরিক পার্টির লোকেরা আমরা মনে করি এটা নিতান্তই বৈষম্যমূলক এবং ভারতের মুসলমানদের জন্য নিপীড়নের আরেকটি পথকে তারা উন্মোচন করেছে।
আমরা খেয়াল করেছি ভারতের মুসলমানরা এবং ভারতের গণতান্ত্রিকামী শক্তিরা এই বিলের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ এবং বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ কর্মসূচি তারা পালন করেছেন। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা সেই সব বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচির প্রতি সংহতি ব্যক্ত করছি। বন্ধুরা আমার, শুধুমাত্র ভারত নয়, আমরা বর্তমানে সব থেকে বেশি মানবতা বিরোধী এবং যুদ্ধাপরাধী যে কার্যক্রম ধ্বংসযজ্ঞ আমরা খেয়াল করছি, তা সংগঠিত হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনের মাটিতে। আমরা দেখি মধ্যপ্রাচ্যের বিশ্বরাজ ইসরায়েল যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই রাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেখানে বিশ্বের পরাশক্তিগুলো উপনিবেশবাদের বিরুদ্ধে একাট্টা হয়েছিলেন, উপনিবেশবাদ বিরোধী তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, সে জায়গায় ইসরায়েল এখনো পর্যন্ত উপনিবেশবাদী মানসিকতা লালন করে একটি জনগোষ্ঠীকে ইথনিক ক্লিনজিং এর মধ্য দিয়ে নিশ্চিহ্ন করবার পায় তারা খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখি ইসরায়েল মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত সীমা তারা লঙ্ঘন করেছে। সেখানকার নিরীহ মানুষ যারা সিভিলিয়ান আছে তাদের উপরে তারা মুহুর্মুহু তারা আক্রমণ করছে, তারা হত্যা করছে এবং তাদের কোনরূপ কোনো অনুশোচনা আমরা এখন পর্যন্ত খেয়াল করি নাই। আমরা দেখছি ইসরায়েল হামলা করছে সেখানকার নিরীহ মানুষদের বাড়িতে, সেখানকার স্কুল কলেজে, সেখানকার হসপিটালগুলোতে তারা হামলা করছে। আমরা দেখছি জাতিসংঘের যে শেল্টার হোমগুলো আছে সেখানে ইসরায়েলি সৈন্যরা হামলা করছে। আমরা দেখছি ইসরায়েলে এখন পর্যন্ত এই 7 দশকের যুদ্ধের পরে সব থেকে বেশি সংখ্যক সাংবাদিককে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যেটা পৃথিবীতে আর কোন যুদ্ধে এখন পর্যন্ত এত বেশি সাংবাদিককে হত্যা করা হয় নাই। তারপরেও বিশ্বের গণতন্ত্রকামী যে শক্তিগুলো আছে, মানবতাবাদ পন্থী যে শক্তিগুলো আছে, তাদের পক্ষ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষেরা ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন। কিন্তু তারপরে বিশ্বের কিছু শক্তি তারা এখনো পর্যন্ত ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধের পক্ষে তারা সাফাই গেয়ে যাচ্ছে। আমরা মনে করি বিশ্বের কোন মানুষ ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধকে কোনোভাবেই সমর্থন করতে পারে না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা যে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছি, আমরা জানি স্বাধীনতার মূল্য কত। আমরা জানি বাংলাদেশের মানুষের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের মূল্য কত। আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যেমন করে 1971 ঘটে গেছে, বাংলাদেশে যেমন করে জুলাই বিপ্লব ঘটে গেছে, তেমনি করে প্যালেস্টাইনের মাটিতেও একদিন জুলাই আসবে, প্যালেস্টাইনও একদিন শান্তি পাবে, প্যালেস্টাইনের মানুষেরা মুক্ত হবে, প্যালেস্টাইন স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পাবে। এটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশের মানুষ, ফিলিস্তিনের মুক্তিকামী মানুষ, সাধারণ জনগণের প্রতি সবসময় তাদের সংহতি ব্যক্ত করেছে।